নানান বিতর্ক ও বিরোধিতা উপেক্ষা করেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আর জাতিসংঘের সঙ্গে স্বাক্ষরিত এই সমঝোতা স্মারকে এমন কিছু ভয়ঙ্কর শর্ত রাখা হয়েছে যা ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব, বিচারিক ক্ষমতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। বিশ্লেষকদের আশঙ্কা, এই সিদ্ধান্ত বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সংকটাপন্ন রাষ্ট্রগুলোর কাতারে নিয়ে যেতে পারে।
24শে জুলাই হত্যাকাণ্ড তদন্তে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠিয়েছিল জাতিসংঘ। তখন থেকেই আলোচনায় ছিল জাতিসংঘ মানবাধিকার কমিশনারের ঢাকা অফিস চালুর। দীর্ঘ যাচাই বাছাইয়ের পর এই অফিস স্থাপনে চূড়ান্ত অনুমোদন দিয়েছে সরকার। কম্বোডিয়া, ইয়েমেন, সুদান, সিরিয়া, প্যালেস্টাইনের গাজা ও রামাল্লা, তিউনিশিয়া, লাইবেরিয়া সহ অন্তত ১৬ দেশে কাজ করছে এমন অফিস।
ইনস্টিটিউশনগুলোর একটা ভরসার জায়গা যদি তৈরি হওয়ার মতো ব্যাপার ঘটতো এত বছরে, তাহলে আমরা আন্তর্জাতিক এই সংস্থাকে বাংলাদেশে ইনভাইট করার মতো প্রয়োজনীয়তা আসলে ঘটতো না।
কিছু কিছু কনসার্নস রেজ করা হচ্ছে যে দেখা গেছে অনেক দেশে হস্তক্ষেপ করার একটা টেন্ডেন্সি থাকে, সেটাও কি এখানে হবে?
রাষ্ট্র বা সরকার কর্তৃক গুম খুনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে যেসব বাহিনী বা সংস্থা আগে থেকে অভিযুক্ত, যারা প্রায় ধরাছোঁয়ার বাইরে থাকতেন, তারা এখন সতর্ক থাকবে বলে বিশ্বাস বিশেষজ্ঞদের। সমঝোতা অনুযায়ী ৩ বছরের জন্য ঢাকায় কাজ করবে জাতিসংঘের মানবাধিকার অফিস।
তাই এই জাতিসংঘ অফিস চালু নিয়ে যে বিতর্ক কিংবা শঙ্কা, তার সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে বাংলাদেশের সরকার এবং তাদের মানবাধিকার নিয়ে গৃহীত বিভিন্ন পদক্ষেপ।
তবে সরকার রাজি হলেও এর ঘোর বিরোধী ইসলামপন্থী ও বামপন্থী দলগুলো। প্রশ্ন হচ্ছে, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের অফিস স্থাপন নিয়ে দলগুলোর আপত্তি ঠিক কি কারণে, কারাই বা করছে বিরোধিতা?
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে। এটা অফিসটা হবে প্রাথমিকভাবে 3 বছরের জন্য। এই 3 বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার, তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে।
হেফাজত ইসলামের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানির ভাষ্য, তারা এখানে অফিস করলে উৎসাহিত হবে সমকামিতা, বাড়বে খ্রিস্টানদের প্রভাব, স্বাধীনতার নামে নারীদের ইসলামের বিধিবিধানের বাইরে নিয়ে যেতে কাজ করবে। এতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে আমাদের মূল্যবোধ, দেশীয় সংস্কৃতি সহ আরো অনেক কিছু।
আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না।
আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে।
দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য হবে। কোন একজন আলেমকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইটগুলোকে একটা একটা ছুটিয়ে দিবে বাংলাদেশ। মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে।
ঢাকায় মানবাধিকার হাইকমিশন অফিস চালুর বিষয়ে ঘোর বিরোধী ইসলামী আন্দোলনও। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর রহমান গাজী বলেন, মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা গেল ১৫ বছর আওয়ামী লীগের আমলে ঘটেছে, তার বিচার প্রক্রিয়া চলছে, তাই মানবাধিকার কমিশনের অফিস আর দরকার নেই বলে জানান তিনি। তবে এই ইস্যুতে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি জামাত ইসলামী। বাংলাদেশে ইসলামপন্থীদের বিপরীতে বামপন্থী দলগুলো ঢাকায় মানবাধিকার হাইকমিশন চালুর বিরোধী। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স জানতে চান, মানবাধিকার নয়, ভিন্ন কোনো উদ্দেশ্য আসতে চায় কিনা সেটাই এখন প্রশ্ন। এদিকে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য না থাকলেও ইতিবাচকভাবে
বিতর্ক ও বিরোধিতা উপেক্ষা করেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আর জাতিসংঘের সঙ্গে স্বাক্ষরিত এই সমঝোতা স্মারকে এমন কিছু ভয়ঙ্কর শর্ত রাখা হয়েছে যা ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব, বিচারিক ক্ষমতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই সিদ্ধান্ত বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সংকটাপন্ন রাষ্ট্রগুলোর কাতারে নিয়ে যেতে পারে। এমনকি বিদেশি বিনিয়োগ, কূটনৈতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ নীতি নির্ধারণেও এর বিরূপ প্রভাব পড়তে পারে। মতে মানবাধিকার কার্যালয়ের কাজ হলো বিভিন্ন দেশে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ, প্রতিবেদন তৈরি ও প্রয়োজন মতো সুপারিশ দেওয়া। তবে বাস্তব অভিজ্ঞতা বলছে, এই অফিসের বড় বাজেটই আসে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো থেকে, যার ফলে প্রায়শই তাদের প্রতিবেদনে পশ্চিমা রাজনৈতিক এজেন্ডার প্রতিফলন ঘটে। অতীতে এমন রিপোর্টকে ভিত্তি করে অনেক সময় কোনো দেশের ওপর যুদ্ধ, নিষেধাজ্ঞা বা কূটনৈতিক আন্তর্জাতিক যুক্তি হিসেবে ব্যবহৃত হয়েছে। বর্তমানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রধানত যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে যেমন সুদান, আফগানিস্তান, সোমালিয়া, লিবিয়ায় কাজ করছে। এসব দেশ দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ, সামরিক সংঘর্ষ ও জাতিগত সহিংসতায় ক্ষতিগ্রস্ত। অথচ এই অফিসগুলো ওই দেশগুলোর মানবাধিকার পরিস্থিতি বা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কার্যকর ভূমিকা রাখতে পারেনি। বরং এসব কার্যালয় থেকে তৈরি করা রিপোর্টই পরবর্তীতে বিদেশি সামরিক হস্তক্ষেপ, নিষেধাজ্ঞা ও সরকার বিরোধী প্রচারণার পুঁজি হিসেবে ব্যবহৃত হয়েছে। তাই বাংলাদেশে এই অফিস খোলার সিদ্ধান্ত অনেকে বিশ্লেষকের কাছে মানবাধিকারের চেয়ে বেশি এক ধরনের ভূ রাজনৈতিক তৎপরতাই মনে হচ্ছে। বলছে, যেমন ইরাক, সিরিয়া, ইরান, লিবিয়ার মতো দেশে আগে মানবাধিকার রিপোর্ট আসে, তারপর শুরু হয় পশ্চিমা সামরিক হস্তক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করেন, এই মিশনের আসল কাজ তথ্য সংগ্রহ এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা, এক ধরনের বৈধ আন্তর্জাতিক গোয়েন্দা মিশন বলা যায়। বাংলাদেশেও এই মিশন চালু হলে এর আওতায় আসবে দেশের রাজনৈতিক অবস্থা, নিরাপত্তা বাহিনী ও বিচার ব্যবস্থা। তাহলে প্রশ্ন ওঠে, আমাদের জাতীয় সার্বভৌমত্ব থাকবে? প্রশ্ন হলো, এই মিশনে সবচেয়ে বেশি উপকার পাবে কারা, সরকার নাকি বিরোধী দলগুলো?
বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এই ধরনের একটি অফিস আন্তর্জাতিক রাজনীতিতে সরকারকে আরও চাপে ফেলতে পারে। যদি সত্যিই মানবাধিকার উদ্দেশ্য হয়, তাহলে প্রশ্ন উঠে, কেন ফিলিস্তিনে, কাশ্মীরে বা গাজায় গণহত্যায় এই সংস্থার কার্যকর কোনো অবস্থান নেই? কেন পশ্চিমা মিত্রদের অপরাধ নিয়ে তারা চুপ থাকেন? তার বুকে জাতিসংঘের নামে বসানো হচ্ছে একটি মনিটরিং মিশন, কিন্তু কেউ কি ভেবে দেখেছেন এই অফিস থেকে আদৌ মানবতা বের হবে, নাকি এখানে শুধু রাজনীতি, নজরদারি আর পশ্চিমা চাপই থাকবে? গেছে জাতিসংঘ মানবাধিকার মিশনের সদস্যরা বাংলাদেশে কোনো অপরাধ করলেও তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন প্রয়োগ করা যাবে না, এমন বিধান রাখা হয়েছে এই চুক্তিতে। এমনকি তাদের ব্যক্তিগত মালামাল কিংবা অফিসিয়াল নথিপত্র আদালতের প্রয়োজনীয়তা সত্ত্বেও জব্দ করা যাবে না। সবচেয়ে বিস্ময়ের বিষয় হলো, এই দায় মুক্তি শুধু চাকরির সময়কালেই নয়, বরং অবসরের পরেও কার্যকর থাকবে। এই ধরনের শর্ত সাধারণত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কিংবা যুদ্ধবিধ্বস্ত ধসে পড়া রাষ্ট্রে কার্যকর হয়, সেখানে বাংলাদেশ কিভাবে যুক্ত হলো? সঙ্গে বাংলাদেশের পক্ষে মানবাধিকার ইস্যুতে কাজ করছেন এমন কয়েকজন কূটনৈতিক এই মিশন চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এই কূটনীতিকদের মতে, এখন যে দেশগুলোতে জাতিসংঘের এ ধরনের মিশন আছে, বাংলাদেশ নিশ্চয়ই ওই তালিকায় যুক্ত হওয়ার মতো নয়। সাবেক ও বর্তমান কূটনীতিকদের অনেকে একে নজিরবিহীন আত্মসমর্পণ বলছেন। তারা প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ কি সেই ধরনের রাষ্ট্র হয়ে গেছে যেখানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খুলতে হয় আন্তর্জাতিক নজরদারির অধীনে? চাঞ্চল্যকর বিষয় হলো, জানা যায় সরকারের ভেতরের একাংশ, ইসলামিক নেতৃবৃন্দ এবং আলেম সমাজ এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হলেও তাদের আপত্তি উপেক্ষা করেই বিশেষ আন্তর্জাতিক লবির চাপেই অনুমোদন দেওয়া হয়েছে জাতিসংঘের এই মিশন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র বলছে, এই প্রক্রিয়ায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে আমেরিকার সঙ্গে তার দীর্ঘদিনের যোগাযোগ এবং জাতিসংঘ মহল থেকে তার পাওয়া সাপোর্ট এই অনুমোদনকে ত্বরান্বিত করে। বিশ্লেষকদের মতে, একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের এককভাবে এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া কখনোই গ্রহণযোগ্য নয়। এই ধরনের সমঝোতা স্বাক্ষরের আগে অবশ্যই দেশের মূলধারার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা প্রয়োজন ছিল, কারণ এই চুক্তির মাধ্যমে জাতিসংঘের প্রতিনিধি দলের সামনে বাংলাদেশের প্রশাসন কার্যত অকার্য হয়ে পড়ে, যা দেশের বিচারিক ক্ষমতা, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সর্বোপরি জাতীয় সার্বভৌমত্বের জন্য ভবিষ্যতে মারাত্মক হুমকি তৈরি করতে পারে। এবং ইতোমধ্যেই এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশের ছাত্র সমাজ, সেই সাথে চলছে প্রতিবাদের ঝড়।
জুলাই গণঅভ্যুত্থানের সাথে শহীদদের সাথে বেইমানি করে বর্তমান অন্তর্বর্তী সরকার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাথে চুক্তি করে জাতিসংঘের একটা কার্যালয়কে বাংলাদেশে অফিস খোলার অনুমতি দিয়েছে।
সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে, এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে গোপনে এবং এতে দেশের জনগণের মতামত বা আলাপ আলোচনার কোনো সুযোগই রাখা হয়নি। ফলে ভবিষ্যতে যদি এ নিয়ে কোনো সংকট তৈরি হয় বা বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্ন